আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money online B D another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আরও একটা request, video description box check করলে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্টে চলে আসবেন, নতুন একটা পোস্টে। কারণ এই যে এই পোস্টটার ভিত্তিতেই আমি কিন্তু আর কি ভিডিওটা মেক করতেছি। তো আমি অবশ্যই পরবর্তীতে টেলিগ্রামে আরেকটা পোস্ট করে দিব এই সংলগ্ন, এবং সেই পোস্টের লিঙ্কটা আর কি ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তো সেখান থেকে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং এখানে আসার পরে যেটা করবেন, এখানে জয়েন নামক একটা বাটন দেখতে পাবেন। যদি আপনারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট পরিবারের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন না করে থাকেন তাহলে এখানে জয়েন নামক বাটন দেখতে পাবেন। তো এই বাটনে ক্লিক করে আপনারা এই ছোট্ট পরিবারের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন একজন সম্মানিত মেম্বার হিসাবে। আর দেখতেই পাচ্ছেন খুবই অল্প সংখ্যক সাবস্ক্রাইবার আছে, সুতরাং ভাই আপনাদের সাপোর্ট চাই। তো যাই হোক, এই প্রজেক্টটাতে কিভাবে কি কাজ করতে হবে, কিভাবে কি করবেন এ টু জেড বিস্তারিত দেখাবো। তো এখানে যেটা বলতেছে সেটা একটু দেখে নেন। এটা কিন্তু হচ্ছে আইস মাইনিংয়ের একটা প্রজেক্ট। তো আইস মাইনিংয়ের প্রজেক্ট মানে বুঝতেই পারছেন বুম হতে চলেছে। তো আমরা চেষ্টা করবো আর কি প্রথম দিকে এই কাজটাতে জয়েন করার। এখন কিন্তু শুধুমাত্র welcome bonus দিচ্ছে এবং পরবর্তীতে এর আরও আপডেট আসবে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে কি করতে হবে। তো যাই হোক, বেশি না করে বকবক, ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। তো আমি যে পোস্টটা করতে চলেছি সেই পোস্টটাতে আপনারা হচ্ছে একটা এপিকে লিঙ্ক সহ একটা পোস্ট পাবেন। তো সেই পোস্টটাতে আর কি ওই এপিকে লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা হচ্ছে এই যে forest by byte forest byte এই অ্যাপটা আর কি পাবেন এবং এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে এই ইন্টারফেস যখন শো হবে তারপরে আপনারা কি করবেন, একটু অপেক্ষা করবেন, দেন দেখবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়েছে এবং আপনারা এখান থেকে sign up or log in এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে এখানে আপনাদের একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিতে হবে। ভ্যালিড ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পরে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং আপনারা আপনাদের যেই জিমেলটা বা ইমেলটা ইউজ করছেন সেই ইমেলে চলে যাবেন এবং সেখানে দেখবেন যাওয়ার পরে একটা তিন সংখ্যার ওটিপি কোড আসছে। তো এই কোডটা আপনারা এখান থেকে কপি করে নেবেন বা আপনারা এখান থেকে দেখে নেবেন। আর আরেকটা জিনিস এখানে একটু খেয়াল করেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন thanks ice open network team. তো আমি যেটা ভিডিওর শুরুতে বলছিলাম যে আইস নেটওয়ার্কের একটা প্রজেক্ট, তো সেটার কথার সঙ্গে দেখেন মিল আছে কিনা। তো যাই হোক, তারপর আমরা এখানে কি করবো, এখান থেকে আপনাদের বলছে যে হু ইনভাইট you. তো এখান থেকে অবশ্যই আপনাকে কিন্তু রেফার কোডটা ইউজ করতে হবে এবং রেফার কোডটা কি সেটা ভিডিওর সামনের দিকে গেলে বুঝতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা যখনই এখান থেকে আর কি এই যে এন্টার the code এই অপশনটাতে ক্লিক করবেন তখনই আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখানে দেখতে পাচ্ছেন রেফারেল কোডটা শো করতেছে। তো এই মেক মানি বিডি এইটা আর কি আপনারা টাইপ করবেন অথবা আমি ভিডিও পোস্টের সাথে মনে করে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কপি করে নেবেন।
তো দেন এখান থেকে ভেরিফাই অপশনটাতে ক্লিক করে দেবেন। ভেরিফাই অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে কংগ্রাচুলেশন জানানো হয়েছে। আপনারা কিন্তু যে welcome বোনাসটা পাবেন সেটা কিন্তু এই যে এই কোডটা ব্যবহারের মাধ্যমেই পাবেন। এই কোডটা ব্যবহার না করলে আপনারা কিন্তু কোনো রকম welcome bonus পাবেন না। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু পাঁচ ডলার সম পরিমাণ welcome বোনাসটা পাবেন। আপাতত কিন্তু এই welcome বোনাসটাই আপনাদের প্রফিট, এছাড়া কিন্তু অন্য কোনো প্রফিট পাওয়া যাচ্ছে না। একদমই বিগিনিং লেভেলে আছে অ্যাপসটা, সুতরাং এখন থেকে যদি কাজ শুরু করা যায় তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে ভালো একটা প্রফিট করতে পারবেন। অনেকেই আছেন যারা একদম সে প্রজেক্টের যে কোনো প্রজেক্টে একদম শেষ প্রান্তে এসে তারপরে জয়েন করেন। বড় বড় চ্যানেল থেকে যখন জিনিসগুলো ছাড়া হয় ভাই, তাদের হচ্ছে রেফার হয় এবং তারা বেনিফিটেবল হয়, কিন্তু আপনি কিন্তু বেনিফিটেবল হবেন না। সুতরাং যে কোনো প্রজেক্টের শুরুতে আপনারা কাজটা করার চেষ্টা করবেন। আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পারছেন। তো যাই হোক, এরপরে আপনারা কি করবেন, এখানে আপনাদের একটা নিক নেম সেট করবেন, যে নেমটা কিন্তু পরবর্তীতে আপনার হচ্ছে রেফার কোড হিসাবে ইউজ হবে। তো দেন ফিনিশ অপশনে ক্লিক করে দিবেন। ফিনিশ অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা নাম সিলেক্ট করছি আর্নিং বিডি। তো দেন এখান থেকে ফিনিশ অপশনে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক চলে আসছে। এই টিক মার্ক যদি না আসে তাহলে বুঝবেন যে আপনার এই নামটা অলরেডি কেউ ইউজ করছে এবং আপনি অন্য নাম দিয়ে ট্রাই করবেন। তো দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে welcome বোনাসটা পাইছি আপনার হচ্ছে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ দশমিক তেত্রিশ। তো এটা হচ্ছে পাঁচ ডলার সম পরিমাণ। তো এইটা আপনারা আপাতত বোনাস হিসাবে পাবেন এবং তারপরে আপনারা যখন কমপ্লিট অপশনে ক্লিক করবেন আপনারা দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হচ্ছে। তো এইটার পরবর্তী আপডেটটা অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। এই জন্য ভাই হাত জোর রিকোয়েস্ট, প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন এবং যে কোনো ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা ট্যাপ করে চেপে ধরে পিন করে দিবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে অবশ্যই আজকের অফার লিঙ্ক নামক লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে নেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।